সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি নাফিসা সিদ্দিকী। আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশের পর্যটন শিল্প এই প্রবন্ধ রচনাটি আলোচনা করব। তো ক্লাসটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন এবং ভিডিওটি লাস্ট অবধি দেখার পর কেমন লাগে কমেন্টে জানাবে। বাংলাদেশের পর্যটন শিল্প ভূমিকা। বাংলাদেশ তার প্রাকৃতিক সৌন্দর্য যেমন সুন্দরবনের ম্যানগ্রোভ বন, কক্সবাজারের দীর্ঘতম সমুদ্র সৈকত, পাহাড়, নদী, ঝর্ণা ও শস্য ভাণ্ডার শস্য ভরা মাঠ এবং ঐতিহাসিক স্থান যেমন পাহাড়পুর বৌদ্ধবিহার ও প্রাচীন স্থাপত্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এসব সম্পদ বাংলাদেশের পর্যটন শিল্পের ভিত্তি, যা দেশের অর্থনীতি ও সংস্কৃতিকে সংস্কৃতিতে ইতিবাচক প্রভাব ফেলে, মানে কি ভালো প্রভাব ফেলে এগুলো আমাদের দেশের সংস্কৃতিতে। গুরুত্ব ও সম্ভাবনা। অর্থনৈতিক উন্নয়ন। পর্যটন শিল্প বৈদেশিক মুদ্রা অর্জনের একটি প্রধান উৎস। কর্মসংস্থান। এটি কর্মসংস্থানের সুযোগ তৈরি করে, যা দেশের আর্থসামাজিক উন্নয়নে সহায়ক। সাংস্কৃতিক বিনিময়। দেশ বিদেশের পর্যটকদের আগমনের ফলে সাংস্কৃতিক আদান প্রদান ঘটে এবং দেশের সংস্কৃতি বিশ্ব দরবারে পরিচিতি পায়। এগুলো আমরা কি আলোচনা করলাম? গুরুত্ব এবং সম্ভাবনা, অর্থনৈতিক গুরুত্ব, কর্মসংস্থান, সাংস্কৃতিক বিনিময়, এই জাতীয় গুরুত্বগুলো ঘটে। এবার প্রধান পর্যটন আকর্ষণ, মানে যে জায়গাগুলোতে পর্যটকদের আকর্ষণ রয়েছে। প্রাকৃতিক প্রাকৃতিক কী কী পর্যটন কেন্দ্র রয়েছে? সুন্দরবন, কক্সবাজার, সিলেট, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, পাহাড় ও ঝর্ণা। ও ঐতিহাসিক, মানে ঐতিহাসিক কী কী পর্যটন কেন্দ্র রয়েছে? মহাস্থানগড়, পাহাড়পুর বৌদ্ধবিহার, লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল। এবার সাংস্কৃতিক যা যা পর্যটন কেন্দ্র রয়েছে, বিভিন্ন জাতিগোষ্ঠীর নিজস্ব সংস্কৃতি, উৎসব ও ঐতিহ্য।
হুম এবার সমস্যা সমস্যা যা যা রয়েছে আমাদের এই পর্যটন শিল্পে। পর্যটন অবকাঠামোর অভাব, উন্নত মানের হোটেল, পরিবহন এবং অন্যান্য নাগরিক সুবিধার অভাব একটি বড় সমস্যা। মানে ভালো হোটেল নেই, যাতায়াত ব্যবস্থা ভালো নয়, নাগরিকদের সেরূপ সুবিধা নেই। এই যোগাযোগ ব্যবস্থা দুর্বলতা, অনেক পর্যটন কেন্দ্রে পৌঁছানোর জন্য যোগাযোগ ব্যবস্থা এখনও ততটা উন্নত নয়। অপ্রতুল প্রচারণা, আন্তর্জাতিকভাবে বাংলাদেশের পর্যটন সম্ভাবনার প্রচার সীমিত। মানে বহির্বিশ্বে বাংলাদেশের যে পর্যটন যে কেন্দ্রগুলো রয়েছে, শিল্পগুলো রয়েছে, এগুলো সেরূপ প্রচার হয় না, যে কারণে বাইরের দেশের লোকেরা জানতেও পারে না, তারা আকৃষ্টও হয় না। প্রাকৃতিক পরিবেশের উপর চাপ, পর্যটকদের অতিরিক্ত আনাগোনা অনেক সময় পরিবেশের উপর বিরূপ প্রভাব ফেলে। উন্নয়নে করণীয়, অবকাঠামোগত উন্নয়ন, পর্যটন কেন্দ্রগুলোতে উন্নত মানের হোটেল, রেস্তোরাঁ এবং অন্যান্য আধুনিক সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। মানে উন্নয়ন করার জন্য যা যা করতে হবে, উন্নত মানের হোটেল, রেস্তোরাঁ, আধুনিক সুবিধা সুবিধা সুযোগ সুবিধা এগুলো কি নিশ্চিত করতে হবে। যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, সড়কপথ, রেল ও বিমান যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতে হবে। প্রচার ও বিপণন, আন্তর্জাতিক এবং দেশীয় পর্যটকদের আকৃষ্ট করতে পরিকল্পিতভাবে প্রচারণার ব্যবস্থা করতে হবে। পরিবেশ রক্ষা, পর্যটকদের মধ্যে পরিবেশ সচেতনতা বৃদ্ধি এবং পর্যটকদের আনাগোনা নিয়ন্ত্রণের ব্যবস্থা করতে হবে। উপসংহার, বাংলাদেশের পর্যটন শিল্পে অপার সম্ভাবনা রয়েছে। সঠিক পরিকল্পনা, অবকাঠামোগত উন্নয়ন এবং সরকারি বেসরকারি উদ্যোগের মাধ্যমে এই শিল্পকে বিকশিত করা সম্ভব, যা দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এ ছিল আমার আজকের রচনা। রচনাটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।